গাজা উপত্যকায় হামাসের হাতে বন্দী ৬ জিম্মির মরদেহ উদ্ধার করেছে বলে জানায় ইসরায়েলি সেনাবাহিনী। ৩১ আগস্ট রাফা এলাকার এক সুড়ঙ্গ থেকে তাদের মৃত অবস্থায় পাওয়া যায়। ইসরায়েলি নিরাপত্তা বাহিনী তাদের বিবৃতিতে বলে, জিম্মিদের মরদেহ ইসরায়েলে ফেরত আনা হয়। তাদের সবাইকে ৭ অক্টোবর বন্দী করা হয়। গাজা উপত্যকায় হামাস সন্ত্রাসীরা তাদের হত্যা করে। বিবৃতিতে আরও বলা হয়, নিহতদের পরিবারের সঙ্গে ইতিমধ্যে যোগাযোগ করা হয়। গত ৭ অক্টোবর ইসরায়েলে হামলা করে হামাস। এই হামলায় অন্তত ১২০০ ইসরায়েলি নিহত ও ২৫০ জনকে জিম্মি করা হয় বলে ইসরায়েলি সেনাবাহিনী দাবি করে। হামাসের আক্রমণের জবাবে গাজায় আগ্রাসন শুরু করে ইসরায়েল। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ইসরায়েলি আগ্রাসনে এখন পর্যন্ত ৪০,০০০-এর বেশি ফিলিস্তিনি নিহত হন। সেনাবাহিনী বিবৃতি অনুযায়ী ৬ জিম্মির নাম Eden Yerushalmi, Hersh Goldberg Polin, Alexander Lobanov, Almog Sarusi ও মাস্টার সার্জেন্ট ওরি ডানিনো। জিম্মিদের মৃতদেহ খুঁজে পাওয়ার কিছুক্ষণ আগেই হামাস সন্ত্রাসীরা তাদের নির্মমভাবে হত্যা করে বলে প্রাথমিকভাবে ধারণা করা হয়। সেখানে আমেরিকান এক নাগরিকের গোল্ডবার্গ পলিনের মৃত্যু নিশ্চিত হওয়ার পর প্রেসিডেন্ট জো বাইডেন এই বিষয়ে বিপর্যস্ত ও ক্ষুব্ধ বলে জানান। জিম্মিদের পরিবারের প্রতিনিধিত্বকারী একটি দল এই ঘটনায় ক্ষোভ প্রকাশ করেন। তাদের দাবি, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে জনসম্মুখে এসে বন্দীদের পরিত্যাগ করার দায় নিতে হবে। এই ঘটনায় শোক প্রকাশ ও ক্ষমা প্রার্থনা করেন Israeli president Isaac Herzog. NY Bangla news.